মুফতি মুবারকুল্লাহ দামাত বারকাতুহুল আলিয়া আজকের এই Shane Sahaba জাতীয় খতীব ফাউন্ডেশনের আজকের মহতি জলসায় উপস্থিত আছেন অত্র সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান আল্লামা শামীম মজুমদার সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন পীরে কামেল আল্লামা আবু তাহের জিহাদি দামাত বারকাতুহুল আলিয়া সহ এখানে উপস্থিত আছেন মুআজ্জাজ মোকাররম স্থানীয় এবং অতিথিবৃন্দ, সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে এই মহতি জলসার উদ্দেশ্য কি সকলেই আমরা অবশ্যই জানি। Shane Sahaba জাতীয় খতীব ফাউন্ডেশন বাংলাদেশে আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, যেখানে ইমামের মতো একজন মর্যাদাশীল ব্যক্তি, ইমাম এমন একজন মর্যাদার অধিকারী যেই মর্যাদার আসীনে ছিলেন আমার নবী রাহমাতুল্লিল আলামিন সরকারি দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইমাম ছিলেন। আল্লাহ পাক ইব্রাহিম খলিল খলিলুল্লাহকে সম্বোধন করে নিজেই বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ও খলিল ইব্রাহিম, আমি চাই আপনাকে জাতির প্রতিনিধিত্ব করার জন্য একজন প্রতিনিধি বানাতে। অন্য আয়াতে আল্লাহ নিজেই বলেছেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিহি। আল্লাহ পাক বলে, আমি তাদের থেকেই আমার নির্দেশ মোতাবেক জাতিকে পথ প্রদর্শন করবে। ইমাম সাধারণ কোনো পুষ্টের কাজ নয়, একজন ইমাম সমাজের ঘৃণিত কোনো পাত্র নয়, একজন ইমাম সাধারণ অসম্মান, সাধারণ সম্মানের কোনো পাত্র নয়। আমি ইমাম হিসাবেও আমার আত্মমর্যাদায় এমন রাখতে হবে যে আমি সমাজের সাধারণ কোনো ব্যক্তি নয়। ইমামের দায়িত্ব পালন করেছেন সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন দুনিয়াতে মেরাজের রজনীতে আমার নবী সমস্ত আম্বিয়াদের ইমামতি করেছেন, ঠিক তেমনি ভাবে আমার রসুল বলেন, ইদা কানা ইয়াউমুল কিয়ামা কুনতু ইমামান নবিয়্যিন ওয়া খাতিবাহুম লা ফখরা। আল্লাহর রসুল বলেন, আমি কিয়ামতের দিবসও সমস্ত নবীদের ইমাম এবং খতিব হব। তো ইমামতির পুষ এবং খতিবের পুষটা সাধারণ কোনো পুষ নয়। এজন্য আমরা নিজেরাও এটাকে সাধারণ দৃষ্টিতে দেখব না। এমন সম্মানের কোনো পাত্রকে যদি ব্রাহ্মণবাড়িয়া নয়, গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কোনো কোনো ধরনের কোনো কুলাঙ্গার, যে কোনো পার্টির কোনো ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করে বেইজ্জতি করতে চায়, আমি এই নিজেকে Shane Sahaba জাতীয় খতীব ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয় সহ সকল কর্ণধারের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে কোনো মুহূর্তে তাদের পাশে দাঁড়ানোর জন্য। এই আহ্বান রেখে আমি এখানে শেষ করছি।